আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব সিরিয়ায় সব বিদ্রোহী গোষ্ঠী ভেঙে দেওয়া হবে ঘোষণা আল শরার। জানিয়ে দেব তুর্কি ড্রোন ভেবে মার্কিন ড্রোন ভূপাতিত করেছে সিরিয়ার বিদ্রোহীরা। এরপরে রয়েছে ফিলিস্তিনি তাঁবুতে ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানিয়েছে ইরান। অন্যদিকে বাংলাদেশ ইস্যুতে নরেন্দ্র মোদীকে পদক্ষেপ নিতে বলল প্রিয়াঙ্কা গান্ধী। সর্বশেষ জানিয়ে দেব প্রেসিডেন্ট ইউনের অভিশংসনের জেরে দক্ষিণ কোরিয়ার ক্ষমতাসীন দলের প্রধানের পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিয়ায় সব বিদ্রোহী গোষ্ঠীদের ভেঙে দেওয়া হবে বলছে আল শারা। সিরিয়ার মিলিটারি অপারেশন অ্যাডমিনিস্ট্রেশন এবং বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আহমদ আল শারা জানিয়েছেন, তার দেশ সব সশস্ত্র গোষ্ঠী ভেঙে দেওয়া হবে এবং নতুন রাষ্ট্রীয় কর্তৃপক্ষ ছাড়া কারো হাতে অস্ত্র থাকবে না। দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের পর্যালোচনার আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত এই বিদ্রোহী নেতা এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, বিদ্রোহী গোষ্ঠীর সব সদস্যকে সিরিয়া সশস্ত্র বাহিনীকে নেওয়া হবে না, বাধ্যতামূলক সামরিক নিয়োগ করা হবে না। তবে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে সংক্ষিপ্ত সময়ের জন্য বিদ্রোহী গোষ্ঠীগুলো থেকে নিয়োগ বাধ্যতামূলক করা হবে। সিরিয়ার সরকারি কর্মচারীদের বেতন 400% পর্যন্ত বাড়ানোর প্রস্তাব বিবেচনাধীন উল্লেখ করে আহমেদ আল শরা বলেছেন, এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হল ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলো পুনর্নির্মাণ এবং বাস্তুচ্যুতদের ফিরিয়ে আনা। এদিকে আমদানি সুবিধার্থে সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংক একটি সিদ্ধান্ত জারি করেছেন। এই সিদ্ধান্তের আলোকে আমদানিকারকেরা অভ্যন্তরীণ ব্যবহারের জন্য অনুমোদিত পণ্য আমদানির জন্য বাইরের অর্থ পাঠাতে পারবেন। তবে অর্থ পাচার সম্পর্কিত আন্তর্জাতিক বা স্থানীয় বিধির সঙ্গে সাংঘর্ষিক হলে সেই আমদানিকারককে আইনের আওতায় আনা হবে। এর আগে শনিবার 14 ডিসেম্বর ইসরায়েলের অব্যাহত আক্রমণ নিয়ে আল শরা বলেছিলেন, দীর্ঘদিন ধরে যুদ্ধ চলা এবং সংঘর্ষে বিধ্বস্ত সিরিয়ার বর্তমান অবস্থা নতুন কোনো সংঘাত সহ্য করার সামর্থ্য রাখে না। এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হল দেশ পুনর্গঠন এবং স্থিতিশীলতা নিশ্চিত করা। এমত অবস্থায় এমন কোনো বিরোধে জড়ানো উচিত নয় যা আরও ধ্বংস ডেকে আনতে পারে। আল শারা জোর দিয়ে বলেছেন, কূটনৈতিক উপায় সমস্যা সমাধান করাই এখন একমাত্র বাস্তবসম্মত পথ। তবে তিনি সতর্ক করেন যে অপরিকল্পিতভাবে সামরিক অভিযান কারোর জন্য লাভজনক হবে না।
এদিকে তুর্কি ড্রোন ভেবে মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল তিন দেশ। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালানোর পরেই সঙ্গে সঙ্গেই সিরিয়ার বড় ধরনের বিমান হামলা চালানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। নিজেদের অবস্থান দৃঢ় করার জন্য মাঠে নেমে পড়ে ইসরায়েল এবং তুরস্ক। তারাও সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে। রাশিয়ার সামরিক বাহিনীর উপস্থিতি থাকায় এতদিন এই তিন দেশ যতটা সংযত ছিল, বাশার আল আসাদের পতনেই ততটাই অসহিষ্ণু হয়ে ওঠে তারা। অত্যাধুনিক B-52 বোমারু বিমান, F-15 এবং A-10 যুদ্ধবিমান দিয়ে সিরিয়ায় ৭৫টি হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলেও সিরিয়া জুড়ে বিমান হামলা চালিয়েছে দেশটি। দেশটির বিমান বাহিনী এবং নৌবাহিনীর গুরুত্বপূর্ণ স্থাপনা এবং অস্ত্র গুদামেও হামলা চালিয়েছে তেল আবিব। ইসরায়েলের অভিযান কিংবা গোলান মালভূমির বাফার জোন দখল করে নেওয়া যুক্তরাষ্ট্র কিছুই বলেনি। কিন্তু তুরস্ক যখন মানবিজ এবং উত্তরাঞ্চলীয় সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF যোদ্ধাদের উপর হামলা চালায়, প্রায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখায় ওয়াশিংটন। বিশেষ করে পেন্টাগনকে এই নিয়ে বেশি সরব হতে দেখা যায়। এই হামলার পর থেকে ক্ষিপ্ত হয়ে ওঠে SDF। এরপর তারা যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক MQ-9 reaper drone ভূপাতিত করে। গ্রুপটি ভেবেছিল এই ড্রোনটি তুরস্কের। সংবাদ মাধ্যম আল আরাবিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ঘটনার পর নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা বলেন, পরবর্তী ৪৮ ঘন্টা কি হয় তা দেখব আমরা, তবে এই ধরনের ঘটনা দ্বিতীয়বার সহ্য করা হবে না। ওই কর্মকর্তা তুরস্কের অ্যাকশনের দিকে ইঙ্গিত করে এই কথা বলেন। এর আগেও SDF যোদ্ধাদের নিয়ে তুরস্ক ও তুরস্কের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। এই নিয়ে তখন তুরস্ককে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাতে কান দেয়নি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে ফিলিস্তিনি তাঁবুতে ইসরায়েলি হামলায় নিন্দা জানিয়েছে ইরান। ফিলিস্তিনি শরণার্থী শিবির ও তাদের আবাসস্থলে ইসরায়েলি সরকারের অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই। নুসিরাত শরণার্থী শিবির সহ গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের আবাসস্থল এবং তাদের বাড়ির তাঁবুতে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর ক্রমাগত বর্বর হামলায় কয়েক ডজন নিহত এবং বহু হতাহত হয়েছেন, যাদের মধ্যে নিষ্পাপ শিশুসহ অসংখ্য নিরীহ মানুষ রয়েছেন। আর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বাঘাই। বাঘাইয়ের মতে ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মক সমর্থন দিচ্ছে, আর ফিলিস্তিনি চলমান গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তা বজায় রেখেছে, যাকে লজ্জাজনক বলে অভিহিত করেছে এই মুখপাত্র। সেই সঙ্গে গণহত্যা বন্ধে বিশ্ব থেকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি গাজায় জঘন্য অপরাধ করায় দখলদার শাসক নেতাদের বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছেন তিনি। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের সিনিয়র কর্মকর্তাদের বিচার এবং গ্রেফতারের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির কর্তৃক জারি করা রায়ের কথা স্মরণ করিয়ে দিয়ে বাঘাই তা কার্যকর করতে সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন।
এদিকে বাংলাদেশ ইস্যুতে মোদী সরকারকে পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন প্রিয়াঙ্কা। ভারতের লোকসভায় সরব হলেন কংগ্রেসের প্রথমবারের সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। সোমবার বিজয় উল্লাস উপলক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ভারত সরকারের তরফ থেকে কাঙ্ক্ষিত ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তিনি বলেন, আজ বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন চলছে, লাগাতার আক্রান্ত হচ্ছে হিন্দু, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ। এরপরই প্রিয়াঙ্কা দাবি তোলেন যে এবারের সময় এসেছে ভারত সরকারকে ফের একবার বাংলাদেশ ইস্যুতে পদক্ষেপ নেওয়ার। বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন থামাতে মূলত দুটি দাবি উত্থাপন করেন প্রিয়াঙ্কা। তার বক্তব্য, প্রথমত ভারত সরকারকে অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করতে হবে, দ্বিতীয়ত ভারত সরকারকে বর্তমানে বাংলাদেশের প্রশাসনের সঙ্গে কথা বলে অনাচার অত্যাচার বন্ধ করতে পদক্ষেপ নিতে হবে। প্রসঙ্গত, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত মোদী সরকারকে খুব বড় কোনো ভূমিকা নিতে দেখা যায়নি। যদিও ইতোমধ্যে ভারতের পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশে সফর করে গেছেন, সংখ্যালঘু নিপীড়নের আলোচনা করে গেছেন। বাংলাদেশের তরফ থেকেও তাকে আশ্বস্ত করা হয়েছে, ভারতের মিডিয়া বিষয়টি নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বলে প্রতিবাদ করা হয়েছে। তারপরে চিত্রটা বিশেষভাবে বদলায়নি। এদিকে এই দিন 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভাষণ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাৎপর্যপূর্ণভাবে বিজয় দিবসকে ভারতের জয় বলে উল্লেখ করেছেন, তবে বাংলাদেশের নামও উচ্চারণ করেননি তিনি। অন্যদিকে বাংলাদেশের মহান বিজয় দিবস পালন উপলক্ষে এই অনুষ্ঠানে বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দিলেও সেখানে ভারতের নাম উল্লেখ করেননি তিনি। এদিকে দক্ষিণ কোরিয়ার ক্ষমতাসীন দলের প্রধানের পদত্যাগ, প্রেসিডেন্ট ইউনের অভিশংসনের জের। দক্ষিণ কোরিয়ার ক্ষমতাসীন দল পিপলস পাওয়ার পার্টির প্রধান পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন দলটির চেয়ারম্যান হ্যান ডং হুন। দল থেকে নির্বাচিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে দেশটির জাতীয় সংসদ ইমপিচ করার পরপরই তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আজ হ্যান ডং হুনের পদত্যাগের তথ্য জানিয়েছে দক্ষিণ কোরিয়া সংবাদ মাধ্যম কোরিয়া হেরাল্ড। দেশটির পার্লামেন্টের এক সংবাদ সম্মেলনে হ্যাং ডাং বলেন, আমি ক্ষমতাসীন দলের প্রধানের পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তিনি জানিয়েছেন, তার দলের আইন প্রণেতারা প্রেসিডেন্ট ইউনকে ইমপিচ করার যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে সমর্থন দিয়ে তিনি অনুতপ্ত নন। হ্যান ডং বলেন, দলের স্থায়ী কমিটি কার্যত ধসে পড়েছে, যার ফলে আমার দায়িত্ব পালন অব্যাহত রাখা সম্ভব হচ্ছে না। প্রেসিডেন্ট ইউন সুক ইউলের অভিশংসন বেদনাদায়ক ছিল, কিন্তু আমি বরাবরই আমার সিদ্ধান্ত নিয়ে অনুতপ্ত নই। 23শে জুলাই দলের জাতীয় সম্মেলনে পিপলস পাওয়ার পার্টির নেতা হিসেবে নির্বাচিত হন হ্যাং ডং। 5 মাসের মাথায় তিনি পদত্যাগ করেছেন। এর আগে দলের ইউলপন্থী নেতাকর্মীরা তার পদত্যাগের দাবি করলেও তিনি তখন রাজি হননি। ক্ষমতাসীন দলের বেশ কয়েকজন আইন প্রণেতা দাবি করেছেন, ইউনের অভিশংসন প্রক্রিয়া যখন হ্যান ডংকে জবাবদিহিতার আওতায় আনা উচিত।